বরবটির চারার হলুদ হয়ে যাচ্ছে। দেখেন শশা গাছ এবং শশা গাছের চারা এবং বরবটির চারা দেখলে আপনি বুঝতে পারবেন তুলনামূলকভাবে এটা বেশি হলুদ দেখাচ্ছে। এবং আমার আরও বড় একটু চারা আছে, আমি যদি সেটা আপনাদের দেখাই, দেখেন এটারও পাতা কিন্তু হলুদ হয়ে যাচ্ছে। এই যে দেখেন এই পাতাটা কিন্তু হলুদ হয়ে যাচ্ছে, এগুলো একটু তুলনামূলক কম। এখানেও 2-3টা পাতা হলুদ, এটা কিন্তু বেশি হলুদ। এটার জন্য আপনাকে যেটা করতে হবে, আপনাকে প্রথমে দেখতে হবে এখানে পোকা আছে কিনা। যদি পোকা না থাকে তাহলে বুঝতে হবে আপনার এই গাছের গোড়াতে সারের অভাব আছে, এই গাছে সার কম পাচ্ছে। এখন আপনি প্রথমে পোকাটা ফলো করবেন। যদি আপনি পোকা খুঁজে পান তাহলে সাধারণত দুই ধরনের পোকা পাবেন, এক হচ্ছে শুশুক পোকা, আরেকটা হচ্ছে মাছি জাতীয় পোকা। মাছি জাতীয় পোকা এবং শুশুক পোকা এই পাতার তলে এবং উপরে লেগে থাকে, এর রসটা চুষে খেয়ে ফেলে, পাতার চুষে খেয়ে ফেললে এটা হলুদ হয়ে যায়। এটা যদি আপনি পান তাহলে আপনি প্রাথমিক অবস্থায় স্প্রে করবেন ঘরোয়া পদ্ধতিতে, কীটনাশকে যাওয়ার দরকার নেই আমি বলবো। ঘরোয়া পদ্ধতিতে আপনি যেটা করবেন, 5 ml, আমরা যে হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধুই সেটা 5 ml 1 litre পানিতে দিয়ে আপনি স্প্রে করে দিবেন। 2 দিন বা 3 দিন পর পর করবেন, একটানা করার দরকার নেই। আপনি 2 বার বা 3 বার স্প্রে করলে দেখবেন এই পোকাগুলো চলে গেছে। আস্তে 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 দেখবেন আপনার চারা পাতাগুলো সবুজ হয়ে যাচ্ছে। অথবা আপনি যদি নিম পাতা ব্যবহার করেন, গাছ যেহেতু বয়স কম, নিম পাতা যদি ব্যবহার করেন তাহলে 100 গ্রাম নিম পাতা 1 লিটার পানিতে 10 মিনিট 12 মিনিট জাল করবেন। জাল করার পরে যে রসটা আপনি পাবেন ওইটা অর্ধেক নেবেন, অর্ধেকের সাথে আবার হাফ লিটার পানি মিক্স করে স্প্রে করবেন, আবার 2-3 দিন পরে বাকি হাফ লিটার, এইভাবে স্প্রে করবেন। 2 থেকে 3 বার করলে দেখবেন সমাধান পেয়ে গেছেন। আর যদি আপনি দেখেন যে না, আপনার গাছের পাতার হাতের এরকম উল্টিয়ে দেখবেন, যদি দেখেন যে না আপনি কোথাও কোনো পোকামাকড় পাচ্ছেন না, সেক্ষেত্রে আপনার যেটা করণীয় হবে সেটা হচ্ছে আপনার সার প্রয়োগ করতে হবে। সালফার জাতীয় সার প্রয়োগ করতে হবে। তবে সালফারে আপনি আগে যাবেন না, আগে আপনি ইউরিয়া সার ব্যবহার করবেন, কারণ ইউরিয়া সারে আপনি নাইট্রোজেন পাবেন, আর যে নাইট্রোজেনটাই আপনি পাবেন সে নাইট্রোজেনটাতেই আশা করি আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। যদি আপনার অতিরিক্ত হয়ে থাকে তাহলে আপনি সালফার জাতীয় সার ব্যবহার করবেন। আপনি প্রথমে ইউরিয়া দিবেন, ইউরিয়াতেই আপনি আশা করি সমাধান পেয়ে যাবেন। তবে ইউরিয়া জানি মাত্রা অতিরিক্ত না হয় আর গাছের গোড়ায় জানি সরাসরি না পড়ে, দূর থেকে দিবেন, এরকম এরকম দূর থেকে দিবেন, এই গাছের চারি সাইড দিয়ে দিবেন, তবে গাছের গোড়ায় জানি না পড়ে কোনোভাবেই। পড়লে কিন্তু আপনার গাছ নষ্ট হয়ে যাবে, গোড়া পচে গাছ কিন্তু মারা যাবে।
এই বিষয়টা আপনাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে। আমি সাধারণত আমার এই চ্যানেলে আমার ছাদ বাগানের যাবতীয় সমস্যা এবং সফলতা আমি দুইটাই একসাথে তুলে ধরতেছি, যাতে আপনারাও উপকার পেতে পারেন। কারণ আমি যদি শুধুমাত্র সফলতাগুলোই দেখাই, আমার কোন গাছে ভালো ফলন হচ্ছে, কোন গাছে কি সুবিধা পাচ্ছি, তাহলে তো আপনারা সমস্যার সমাধানগুলো পেলেন না। কারণ সমস্যা তো আমারও হবে, আপনাদেরও হবে। যারা আমরা নতুন আছি তারা তো আমরা একবারেই সব কিছু সমস্যার সমাধান সাথে সাথে করে ফেলতে পারবো না। এই জন্য আমি সমস্যাও দেখাচ্ছি, সমাধানও দেখাচ্ছি, যেটা উপকার পাচ্ছি সেটাও দেখাচ্ছি। এই জন্য আমি বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আপনাদের সুবিধার জন্য আপনারা জানতে পারবেন কখন কি করতেছি এবং কিভাবে করতেছি। তবে আমি আপনাদেরকে যেভাবে দেখাচ্ছি এভাবেই আপনারা করেন, এভাবে করলেই আপনাদের সফলতা আসবে ইনশাল্লাহ। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম।